প্রিয় শিক্ষক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ এবং গতকালকে থেকেই আপনারা বেতনের মেসেজ পেতে শুরু করেছেন এবং আজকে অনেক শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক আজকে আশা করি তারা তাদের বেতনের টাকা ব্যাংকে গিয়ে উঠিয়ে নিয়েছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ চাপ দিয়ে এবং প্রতিনিয়ত যাতে নতুন নতুন খবর আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, এপ্রিল মাসের বেতন নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে। এপ্রিলের বেতন নিয়ে আগাম প্রস্তুতি ইএমআই সেলের। তারা বলেছেন যে স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে আগাম প্রস্তুতি নিচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। এপ্রিলের শুরুর দিকে যেন তারা বেতনের অর্থ তুলতে পারে এজন্য আগাম প্রস্তুতি বলে জানা গেছে। বুধবার গত বুধবার ইএমএসএল এর system senior system analyst Khandakar Azizur Rahman বলেন, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কাজ শুরু হয়েছে। এজন্য চলতি মার্চ মাসে বেতনের প্রস্তাব মন্ত্রণালয় শুরুতেই পাঠানোর চেষ্টা চলছে। আশা করছি এপ্রিলে বেতন দ্রুত ছাড় করতে পারব। তিনি আরও বলেছেন যে মৃত, অবসর, ট্রান্সফারজনিত কারণে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে কিছুটা বিলম্ব হলেও এই বিষয়টি সমস্যার সমাধানের জন্য একটি পথ খোঁজা হচ্ছে এবং প্রতিষ্ঠান প্রধানের কাছে কতজন শিক্ষক কর্মচারীর বেতন দিতে হবে সেই তথ্য নেওয়া হবে। এরপর সেই অনুযায়ী বেতনের প্রস্তাব মন্ত্রণালয় পাঠাবে মাউশি। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে ইএফটির যে সার্ভারে সেখানে আবার একটি আপডেট চাইবে প্রতিষ্ঠান প্রধানের কাছে মাউশি এবং সেই তথ্য অনুযায়ী তারা বেতন নির্ধারণ করে দেবে। বেতন প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে গিয়ে নানা ধরনের জটিলতা তৈরি হচ্ছে, এ কারণে শিক্ষক কর্মচারীদের eft সুবিধা পাচ্ছে না। বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে শিক্ষক কর্মচারীদের মৃত সহ বেশ কিছু বিষয় সামনে এসেছে। এই বিষয়গুলো নিয়ে ইএমএসএল কাজ করছে। সমস্যা সমাধান করতে পারলে মে মাসের আট তারিখের মধ্যে এপ্রিলের বেতন পাবেন শিক্ষক কর্মচারীরা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা আশা করি আগামী মাসে এই মাসের বেতনটি আগামী মাসের আট তারিখের মধ্যে আমরা পেয়ে যাব এবং এই আশা ব্যক্ত করে আজকের মতন এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে সহায়তা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।